হাই বন্ধুরা, সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার নতুন একটি ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওটি একটু স্পেশাল। প্রথমবার আমি আমার মেয়েটাকে নিয়ে ভিডিও করতে বসেছি। মেয়েটা অনেক দিন থেকেই বলছিল, মা তোমার সঙ্গে ভিডিওতে আসবো। ক্যামেরার পিছনে ও আমাকে অনেকভাবেই সাহায্য করে, যেমন আমার ফোন ধরে দেওয়া, গাছের জন্য মাটি এনে দেওয়া, সার এনে দেওয়া, এইসব। ওর এতটা উৎসাহ দেখে আমি ওকে আর বাধা দিইনি, তাই বলেছি চলো আমরা একসাথেই ভিডিও বানাই। আগে একটি শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের বলেছিলাম যে বর আমার আবদার মেটাতে অনেকগুলো গাছের চারা এনে দিয়েছে, আর সেখান থেকে নিয়ে নিয়েছি এই আঙুর ফলের চারাটা। জানি না আমাদের মাটিতে আঙুর ফলের গাছটি কেমন হবে, তবে যেমনই হোক তোমাদেরকে পরপর আপডেট দিতে থাকবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। মাটিটা আমি আগেই সুন্দরভাবে তৈরি করে রেখেছিলাম। বেলে মাটির সঙ্গে নিয়ে নিয়েছিলাম বেশ কিছুটা গোবর সার, হাড়ের গুঁড়ো, শিংকুচি এবং একটুখানি নিমখোল। আর আমি ওকে বলে বলে দিচ্ছিলাম যে কেমনভাবে মাটিটা মেশাতে হয়। খুব ভালোভাবে কিন্তু মাটিটা মিশিয়ে ফেলেছে। এখন আমি ওকে গাছটা তুলে দিই। গাছটাকে তুলে নেওয়ার চেষ্টা করছি। গ্রো ব্যাগের মধ্যে আগে থেকেই জল দিয়ে রেখেছিলাম যাতে খুব সহজেই গাছটা উঠে যায়। আর টবের নিচেতে একটা লেয়ার বালি এবং কিছুটা খোলাংকুচি আমি দিয়ে রেখেছিলাম। গাছটা যেহেতু খুব একটা বেশি বড় ছিল না, তাই টবটাও আমি ছোট নিয়েছি। গাছটা আর একটু বড় হয়ে গেলে তখন আবার বড় টবের মধ্যে বসিয়ে নেব। দিনের দিন তাপমাত্রা যা বৃদ্ধি পাচ্ছে, তাতে চেষ্টা করছি ছেলে মেয়েগুলোকে একটুখানি গাছ লাগানোর জন্য উৎসাহিত করতে। আর আমাদের এই ছোট্ট প্রচেষ্টা তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মতো আমার মেয়েটাও গাছেদের সঙ্গে সময় কাটাতে বেশ পছন্দ করে। মাটিগুলো একটুখানি টিপে টিপে ভরে দিচ্ছিলাম। আর আমি ওকে জিজ্ঞাসা করছিলাম তোমার কেমন আঙুর ফল পছন্দ? ও বারবারই বলে যাচ্ছে আমার কালো আঙুর ফল পছন্দ। সবুজ কিংবা কালো যে কোনো একটা ফল ধরলেই আমি খুশি। এখন মাটিতে আমি শুধুমাত্র অর্গানিক সারগুলোই ব্যবহার করেছি। পরবর্তীকালে গাছের চাহিদা অনুসারে অবশ্যই খাবার প্রয়োগ করব। দেখো বন্ধুরা, গাছটা আমরা বসিয়ে ফেলেছি। এখন এবার সবশেষে ওকে বলেছি টবের মাটিতে একদম ভেজা ভেজা করে জল দিয়ে দিই। গাছটি যেহেতু একটু লতানো জাতীয়, তাই চেষ্টা করব একটু বড় হলে এটাকে একটা অবলম্বন দেওয়ার। জল দিয়ে দেওয়ার পর গাছটিকে সেমি শেডের মধ্যে রেখে দিচ্ছি। এখন দুদিন সেমি শেডে রেখে তারপর ফুল সানলাইটে আনবো। তোমরাও চারা কেনার সময় এরকম হেলদি দেখে চারা কেনার চেষ্টা করবে, তাতে কিন্তু খুব সহজেই গাছটা গ্রো করতে শুরু করবে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ।